হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো রয়েছি। তো আজকে একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো দেখো পুচকিকে দিয়েই আজকের দিনটা শুরু করলাম। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল 7:30। পুচকি অনেকক্ষণ হলো উঠেছে, আর এখন পুচকিকে ড্রেস চেঞ্জ করিয়ে এই ঘরে শুয়ে দিলাম। আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর আমি এখন তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দেবো। এই পাশে টিভি চালিয়ে দিয়েছি, ও খুব টিভি দেখে, এখন তাকিয়ে থাকে, চুপচাপ থাকবে, আমি এই ফাঁকে রান্না করে নেব। তো চলো এই দেখো এখানে আমি সবজি কেটে নিয়েছি, আর হচ্ছে এখানে ভাতও বসে গেছে। তোমরা দেখতে থাকো কি কি যতটুকু পারবো সারাদিনের তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ তোমরা তো জানোই আমি একা একাই ভিডিও করি, একাই এডিট করা, একাই সব কিছু, বাচ্চা নিয়ে পুরোটা মানে করা একটু প্রবলেম হয়ে যায়, তাই অনেক কিছু শেয়ার করতে চাইলেও করা হয়ে ওঠে না। যাই হোক, ছোটো ছোটো ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে আমার সারাদিনের কাজগুলো শেয়ার করছি। তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমারও ভিডিও করার আগ্রহ আরও বাড়বে। যাই হোক, চলো দেখতে থাকো।
আর পুচকি এখানে শুয়ে আছে, খেলছে।
তো এভাবেই কাজ করতে হয়, হ্যাঁ কি আর করা যাবে। এই যে ও এখানে খেলছে, আর হচ্ছে ওকে রেখে আমি ওই ঘরে কাজ করছিলাম। এই দেখো খেলছে। মাম্মাম অনেকক্ষণ থেকে শুয়ে শুয়ে খেলছিল, কিন্তু ওর হয়তো আর একা একা ভালো লাগছে না, সেই জন্য কান্নাকাটি করছিল। তো আমি রান্নাটা অফ করে রেখে চলে এসেছি ওকে কোলে নিতে। তো ওকে কোলে নিয়ে একটু ভুলিয়ে কোলে নিয়ে আদর টাদর করে দেখি যদি ঘুমায় তাহলে ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে যাব। তো একা একা বাচ্চা মানুষ কতক্ষণই বা ভালো লাগে বলো, একা একা কেউ নেই পাশে, এমনি শুয়ে আছে। সামনে বসে থাকলে কথা বললে কিন্তু ও আরও অনেকক্ষণই শুয়ে থাকতো, কিন্তু হচ্ছে যেহেতু কেউ নেই তাই আমিও আর রান্না করতে পারলাম না। খুব মায়া লাগছিল ওকে দেখে, তার জন্য চলে এসেছি। এসে ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছি ঘরের মধ্যে।
তো এই যে এইমাত্র মেয়েকে স্নান করালাম, কারণ ওকে 11টার মধ্যে স্নান করাই, তো 11টা বেজে গেছিলো। তো ওকে তেল মাখিয়ে স্নান করালাম। স্নান করিয়ে এই যে ও এখন ওই যে দেখো জল ওকে স্নান করিয়েছি, গামলা এখনও ওখানেই রয়েছে, আর ইলেকট্রিক কেটলিতে ওর জল গরম করি সেটাও রয়েছে। আর এই যে মেয়ে, এখন মেয়েকে ঘুম পাড়ালাম খাইয়ে। তো এখনও ঘর দোর সব এলোমেলো রয়েছে, রান্নাও হয়নি, অর্ধেক রান্না করে ওকে টাইম মতো ওরটা করে দিলাম। ও এখন ঘুমিয়ে পড়েছে, এখন ওকে শুয়ে রেখে বাকি রান্নাটা কমপ্লিট করব। তো এভাবেই কাজকর্ম করছি একা হাতে, হ্যাঁ এইটুকু বাচ্চা নিয়ে এভাবেই রয়েছে আমি। সেই জন্য আর কি ঠিকভাবে ব্লগ দিতে পারি না সব সময়, কারণ ওকে নিয়ে বুঝতেই পারছো একা হাতে সব কিছু, ঘর মোছা থেকে শুরু করে বাসন মাজা, কাপড় কাচা, তারপর হচ্ছে রান্না বান্না ও প্লাস মেয়েকে সামলানো, সব পেরে উঠছি না আর কি। একটু আমার সময় লাগবে সবটা ধাতস্থ হতে। তো যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। চলো এবার ওকে শুয়ে দিয়ে আমি বাকি রান্নাটা কমপ্লিট করি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই যে দেখো মামামকে একদম ঘুম পাড়িয়ে দুপাশে বালিশ ফালিশ সব দিয়ে দিয়েছি। এখন আমি ফটাফট রান্না সেরে স্নান করে পুজো করব। এগুলো আজকে একটাও হয়নি। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
এই দেখো ঘর দোর সব মোছামুছি করে ঘর বিছানা টিছানা সব গোছানো কমপ্লিট। একটা বাচ্চা নিয়ে থাকি, কিন্তু তবুও যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব রাখার চেষ্টা করি, মানে গুছিয়ে রাখা সম্ভব। পরিষ্কার তো রাখতেই হবে, ছোট বাচ্চা আছে বলে কথা। আর এই যে পুজো কমপ্লিট করে ফেলেছি, করে বাসন টাসন তুলে ঠাকুরের জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি। দেখো সব হয়ে গেছে আমার। আর একদম ঘর সুন্দর করে গুছিয়ে আলনা ফালনা সব গুছিয়ে নিয়েছি। আরও ছাদে প্রচুর জামা কাপড় আছে, সেগুলো আনতে যাব। আর ভাবছিলাম যে কয়েকটা রিলস বানাবো, কারণ মামা এখনও ঘুম থেকে ওঠেনি আর আমার তো বাকি কাজ সব হয়ে গেছে। তো অনেকদিন রিলস করা হয় না, আপলোড করা হয় না, সেই জন্য দেখা যাক কতটা হয়।
পুচকি তো ঘুমাচ্ছে, আর ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি ফটাফট করে স্নান করে এলাম। তো স্নান শেষ, আর হচ্ছে পুজো, স্নান করে এসে পুজোটাও করে নিলাম। তারপর ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো চলো, ঘর দোর সব গোছানো কমপ্লিট, স্নান হলো, পুজো হলো। এখন আমিও পুচকি যদি ঘুমায় তাহলে আমিও পুচকির সঙ্গে গিয়ে একটু শোবো, মানে সিঁদুর টিঁদুর পরে নিয়ে একটু শোবো, কারণ আমার প্রচণ্ড কোমর ব্যথা করছে। আর ছাদে জামা কাপড় আছে, সেগুলো এখন আনবো না, দুটো, হ্যাঁ ওই দুটোর দিকে আনতে যাব। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো এখন আবার একটু রেডি হচ্ছি রিলস বানানোর জন্য। তো চুল একদমই ভেজা, কিন্তু কিচ্ছু করার নেই, পুচকি যতক্ষণ ঘুমিয়ে আছে তার মধ্যে কয়েকটা রিলস আমাকে বানিয়ে ফেলতে হবে। তো চলো রিলসগুলো বানিয়ে ফেলি। আর
দেখো আমার রিলস বানানো কমপ্লিট, অনেকগুলোই বানিয়েছি, আর এগুলো তোমরা দেখেছো, আপলোড করেছিলাম অনেক আগেই। তো এখন মামামের কাছে যাব।
হাঁচু হাঁচু করছে, দিকি তো দিকি তো, বাবালি বাবালি, কোথায় কোথায়, এটা আমার মামাম নাকি? ঘুম থেকে উঠে হাসি হাসি করছে, হাসি হাসি, ওরে বাবা ওরে বাবা, ঘুম হয়ে গেছে আমার মামামের, আমার সোনাটার ঘুম হয়ে গেছে। ওলে বাবা ওলে বাবা, মা তো ঘুমোতেই পারলো না সোনা, তুমি তো ঘুমিয়ে নিলে, মা তো ঘুমোতেই পারলো না। ওলে বাবা লে, আমার ছনা পাখি ছনা পাখি ছনা পাখি ছনা পাখি। এই যে আমার সোনাটা কই রে, ঘুম থেকে উঠে কি খুশি কি খুশি, বাপরে বাপরে, আমার মামাম তো কি খুশি হয়েছে। হ্যাঁ,
আবারও চলে এসেছি সন্ধ্যের সময়। এখন হচ্ছে 6টা 10 বাজে, তো সন্ধ্যে বাজে দেওয়া হয়ে গেছে। আর এই দেখো প্রচুর জামা কাপড় এখানে জমে আছে। আর হচ্ছে মামামও শুয়ে পড়েছে, মানে ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন এই সমস্ত জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে, আর ওই ঘরে টিভি চলছে, মানে একা একা না ঘরে খুব একা একা লাগে মাঝে মাঝে। টিভিটা চললে মনে হয় ঘরে লোক আছে, এই আর কি। এই জন্য টিভি আমি এমনিই চালিয়ে রাখি, একাই চলতে থাকে, কিন্তু আমি সেরকম টিভি দেখি না, কারণ টিভি দেখতে আমার সেভাবে ভালো লাগে না। একটা সময় ছিল যখন টিভি দেখতে ভীষণই ভালো লাগতো, কিন্তু এখন আর লাগে না। যাই হোক, তো সব জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, এগুলো গুছিয়ে রেখে তারপরে মামামের পাশে গিয়ে শোবো, শুয়ে শুয়ে একটু টিভি দেখবো, এটা ওটা।
তো আমার জামা কাপড় গোছানো হয়ে গেল, সবগুলো জামা কাপড় গুছিয়ে নিয়েছি। আর এদিকে ঘর দোর তো পরিষ্কারই রয়েছে, কারণ আজকে আমার সারাদিন আমি আর পুচকি ওই ঘরেই ছিলাম।
তো এই দেখ ওই ঘরে পুচকি ঘুমিয়েছিল, তো সেই জন্য আর কি। চলো এবার ওই ঘরে যাব। মাম্মাম ঘুমিয়ে রয়েছে, আর হচ্ছে টিভি তো চলছেই। এই দেখো, ওই যে দেখো আমার মাম্মাম ঘুমোচ্ছে, ওকে ভালোভাবে এখানে শুয়ে রেখে আমি গিয়ে কাজগুলো সেরে নিলাম ফটাফট। তো এখন ওর পাশে একটু শুয়ে আমিও ঘুমাবো। আর ভয়েস ওভার দিয়েছিলাম, কিন্তু টিভি চলছিল, গান হচ্ছিলো, সেই জন্য আমি মিউট করে দিলাম, কারণ নইলে পরে কপিরাইট চলে আসবে সেই জন্য। তো চলো এবার একটু শুয়ে পড়ি ওর সাথে। দেখো এই যে আমার সোনা মাম্মামটা, আমার সোনা মাম্মামটা কী করছে। সোনা মাম্মামটা আমার এখানে এভাবে শুয়ে আছে। ও সত্যি আমাকে একটুও জ্বালায় না, মানে আমি কি বলবো, নইলে আমি এই এত ছোটো 2.5-3 মাস বাচ্চা নিয়ে কি থাকতে পারি? সে 2 মাস থেকে আমি এখানে রয়েছি ওকে নিয়ে, মানে পারতাম না ও যদি আমাকে সেভাবে বিরক্ত করতো। এভাবেই শুয়ে থাকে, পেটটা ভরা থাকলে আর কিচ্ছু বলে না, খিদে পেলেও একটু মানে মুখ দিয়ে আওয়াজ করবে কি করবে না, খাওয়া একটু খেলেই আবার ও চুপচাপ। তো এভাবেই শান্ত মতো শুয়ে থাকে, আর মাম্মামকে একটুও জ্বালায় না, তাই না মাম্মা? আমার সোনা মাটা। তো চলো ওর সাথে একটু খেলা করি।
ইনি হচ্ছে আমার গণ্যমান্য ব্যক্তি আমাদের বাড়ির, আমার মেয়ে, ঠিক আছে। এখন বাজে ঘড়িতে রাত 12টা।
12টা।
এনার এখনও কোনো রকম ঘুমের চিন্তা ভাবনা নাই। এনার বাবা এনাকে দুই দুইবার ঘুম পাড়ানোর চেষ্টা করছে।
কি বলতে চান আপনি? আপনি কি বলতে চান? কি বলতে চান? বাবার কোলে এইভাবে বসে দোল খাবেন? এটাই কি আপনি বলতে চান? এভাবে দোল খাওয়া হবে না, এভাবে দোল খাওয়া হবে না, আপনাকে ঘুমোতে হবেই। হ্যাঁ না, মেয়ে কখন ঘুমাবে আর আমরা কখন ঘুমাতে পারবো, এই যে এই হচ্ছে আমাদের পরিস্থিতি। 12টা বাজে, সকালবেলা ওর বাবার অফিস আছে, হাসছে আবার। দেখো দেখো দেখো। তো সকালে ওর বাবার অফিস আছে, আর আমার সারাদিন আমি একা থাকি, ওকে নিয়ে কাজকর্ম সবই করতে হচ্ছে। তো হলো রান্না বান্না যা বাড়ির কাজ থাকে সে সবই করতে হচ্ছে, কিন্তু সারাদিন তো আর আমি ঘুমোতে পারছি না, আর এ আমাকে রাতে ঘুমোতে দিচ্ছে না। ছোটোবেলায় একটুও বিরক্ত করেনি, এখন বড় হচ্ছে বিরক্ত করে না, মানে এই যে ঘুমাবে না এভাবে শুয়ে থাকবে, আর ও না ঘুমোলে তো আর আমরা ঘুমোতে পারি না। তো চলো দেখি মেয়ে কখন ঘুমায়।